সুপ্রিয় শিক্ষার্থী, আমরা হিন্দু ধর্মের এই সময় এই পর্বে সলিউশনগুলো দেবো এখানে। ওকে, তো আমরা এখানে দেখতেছি এখানে যে প্রথম কাজটা ছিল দলগত কাজ ছিল এখানে। তো গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম থেকে আমাদের আমার চোখে গুরুত্বপূর্ণ খবর একক কাজ এটা, আর বন্ধুর চোখে যে খবরগুলো ছিল, এক নম্বর হচ্ছে প্রযুক্তির নতুন উদ্বোধন, তারপর এখানে বলছে শিক্ষার ক্ষেত্রে নতুন নীতি প্রণয়ন, পরিবেশ সংরক্ষণের জন্য নতুন আইন পাশ, আবার প্রশ্ন ফাঁসের গুরুত্বপূর্ণ পদক্ষেপ এখানে। তারপরে বন্ধুর চোখে হচ্ছে আমাদের খেলাধুলায় দেশের অর্জন, বন্যা প্রতিরোধের প্রতি নতুন প্রকল্প ঘোষণা, হুম তারপর হচ্ছে শিক্ষার্থীদের কোটা আন্দোলন এবং আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর এখানে। কাজ দুই বলছে অতীত এবং বর্তমানের মিল এবং অমিল খুঁজে আমাদের যেটা ছিল এখানে সমাধান, অতীতের জীবন ব্যবস্থা মিল আর বর্তমান জীবন ব্যবস্থা। তো আমাদের গ্রামীণ চিকিৎসা, তারপর এখানে সম্প্রদায় ভিত্তিক সমাজ, প্রাকৃতিক শক্তি উপশান, তারপর এখানে কৃষিভিত্তিক সমাজ। ওকে, আর মিল হচ্ছে আমাদের এখানে সামাজিক সম্পর্ক, ধর্মীয় আচার অনুষ্ঠান, স্বাস্থ্যসেবা গুরুত্ব। আর বর্তমান হচ্ছে আমাদের বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আধুনিক পাঠদান, হ্যাঁ এগুলো আমাদের এখানে জাস্ট দিলেই কিন্তু হবে এখানে। তিন নম্বর কাজ বলছে নৈতিক এবং মানবিক গুণাবলীর কথা বলি এবং একক কাজটা আমাদের লেখার কথা বলছে এখানে। আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর, নতুন প্রযুক্তির নতুন উদ্ভাবন, হ্যাঁ তারপর প্রদর্শন করছেন না, প্রযুক্তি অগ্রগতি আমাদের জীবনকেও নতুন অনেক কিছু সহজ করে তোলে, কিন্তু এটা সরাসরি নৈতিক এবং মানবিক গুণাবলীর সাথে সম্পর্কিত নয়। শিক্ষাক্ষেত্রে নতুন নীতি প্রণয়ন প্রদর্শন করছে শিক্ষার প্রসার এবং কি উন্নত হিন্দু ধর্মের জন্য জ্ঞানার্জনের গুরুত্বপূর্ণ সামঞ্জস্যপূর্ণ। পরিবেশ সংরক্ষণের নতুন আইন পাশ প্রদর্শন করছে পরিবেশ রক্ষায় হিন্দু ধর্মের সংস্কৃতি সম্প্রদায়ের প্রতি দয়া এবং সুরক্ষার প্রদর্শনের একটু গুরুত্বপূর্ণ অংশ, প্রশ্ন ফাঁসের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ওকে, এগুলো এভাবে পড়বেন। চার নম্বর হচ্ছে প্রতিবেদন একক কাজ সমাধান, বিষয় হচ্ছে স্কুল পরীক্ষার পরিবেশ রক্ষার কর্মসূচি হিন্দু ধর্মগ্রন্থ নীতি আলোকে বিশ্লেষণ করতে বলছে। তো ভূমিকাটা এখানে আমরা এভাবে দেবো এখানে। ওকে, তো এখানে এই প্রতিবেদন আমাদের স্কুলের পরিবেশ রক্ষা কর্মসূচি সম্পর্কে আলোচনা করা হবে হিন্দু ধর্মগ্রন্থ থেকে। যাই হোক, এগুলো আমরা পড়বো এখান থেকে। কর্মসূচির স্বরূপ এখানে বৃক্ষরোপণ, প্রতি বছরে আমাদের স্কুলে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, নিয়মিত স্কুল প্রাঙ্গণে আশেপাশে এলাকায় পরিষ্কার করতে হবে এখানে। তারপর হচ্ছে প্লাস্টিক ব্যবহার হ্রাস এখানে। ওকে, প্লাস্টিক ব্যবহার কমাতে স্কুল সচেতনতা বৃদ্ধি কর্মসূচি চালাতে হবে। জল সংরক্ষণ, জল জল অপচয় রোধ করার পদক্ষেপ নিতে হবে এখানে। বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ অপচয় রোধে সচেতনতা বৃদ্ধি এবং কর্মসূচি চালনা করতে হবে এখানে। ওকে, তো প্লাস্টিক হ্রাসের বিষয়ে কিন্তু আমি বলছি অলরেডি, নতুন করে আর কিছু বলার দরকার নেই এখানে। তো পরিবেশ শিক্ষা, তারপর হচ্ছে পরিবেশ সম্পর্কিত সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কর্মসূচি হাত নেওয়া এখানে। কর্মসূচি গ্রহণের পর যে কারণে কর্মসূচি গ্রহণের কারণে এখানে ধর্মীয় দায়িত্ব, হিন্দু ধর্মগ্রন্থের প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার উপর জোর দেওয়া হয়েছে। তারপর হচ্ছে দেব উপ উপনিবেশ, তারপরে গীতার মতো গ্রন্থগুলোতে প্রাকৃতিক ঈশ্বরের সৃষ্টি সম্পর্কে বর্ণনা করা হয়েছে এখানে। ওকে, নৈতিক দায়িত্ব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়ার আমাদের নৈতিক দায়িত্ব। পরিবেশগত ভারসাম্য রক্ষা, পরিবেশ দূষণের ক্রমবর্ধমান হুমকির মোকাবেলায় পদক্ষেপ নেওয়া জরুরি। হ্যাঁ, পরিবেশ স্বাস্থ্যকর পরিবেশ তৈরি, পরিবেশ রক্ষার মাধ্যমে আমরা আমাদের স্কুল এবং আশপাশের এলাকার জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে পারি। এখানে কর্মসূচির ফলাফল, স্কুল প্রাঙ্গণে গাছ লাগা গাছপালার সংখ্যা বৃদ্ধি করা, ওকে, পরিবেশ দূষণ হ্রাস পেয়েছে। তারপর এখানে হচ্ছে জলবিদ্যুৎ সাশ্রয় হয়েছে এখানে, ওকে। তারপরে এইভাবে আর কি আমরা দেবো, উপসংহারটা আমরা এইভাবে লিখবো এখানে। কাজ পাঁচ বলছে এখানে নিউজ লেটার তৈরি বা দলগত কাজ। এখানে ধর্মীয় হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে খবরের শিরোনাম প্রকাশিত ও মানবিক গুণাবলী এখানে বলছে। প্রযুক্তি উদ্ভাবন, মানবিক গুণাবলী এখানে নতুনত্ব, তারপরে এখানে সৃজনশীলতা, এইভাবে আপনি সবগুলো এখানে দেবেন। তারপর এখানে হচ্ছে কি গীতা, দুই নম্বর ক্ষেত্র হচ্ছে ক্ষেত্র দুই হচ্ছে নীতি প্রণয়ন, মানবিক গুণাবলী, ন্যায় বিচার, সমতা, কল্যাণ, এগুলো জাস্ট এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখবেন এখানে। হিন্দু ধর্মের শিক্ষার প্রয়োগ এখানে, ওকে, মহাকাব্য, তা রামায়ণ এবং মহাভারত এর বলছে এখানে পরিবেশের সুরক্ষার জন্য আইন পাশ এখানে কি বলছে এখানে মানবিক গুণাবলী এখানে। তারপর এখানে বলছে হিন্দু ধর্মীয় শিক্ষা প্রয়োগ, হুম, এগুলো জাস্ট দিলেই কিন্তু আমাদের মোটামুটি হবে। এরপর আমাদের এখানে নিউজ লেটার তৈরি যেটা আমরা করবো এখানে, একটা আমরা এরকম ছবি না দিয়ে কি করবো এখানে, এখানে গাছ লাগার একটা করবো, সাক্ষাৎকার দেবো এখানে, ওকে। অমল রায় বিদ্যালয়ের সহকারী শিক্ষক এখানে প্রশ্ন, পরিবেশ সংরক্ষণে আপনাদের বিদ্যালয়ে কী ধরনের উদ্যোগ নিয়েছেন এখানে, তো উত্তরটা আমরা দেখবো এখানে। আমার সবুজ বিদ্যালয় প্রকল্প আমাদের শিক্ষার্থীর পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য নিয়মিত গাছ রোপণের পরিচ্ছন্নতা অভিযান চালানো করছি। এটি শিক্ষার্থীর মাধ্যমে দায়িত্বশীলতা এবং পরিবেশ রক্ষা বাড়াচ্ছে এখানে, ওকে। সমাপ্তি দিয়ে দেবো এভাবে করে এখানে। I think বুঝতে পারছেন, আমরা এখানে এ টু জেড কিন্তু সবই দেখলাম এখানে।